গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও আছি একরকম। তো আজকেও আবার তোমাদের কাছে এসেছি একটা সুন্দর মিষ্টি রবীন্দ্রসঙ্গীত নিয়ে। এই রবীন্দ্রসঙ্গীতটা শুনলে তোমাদের মনটা একটু হলেও ভালো লাগবে। আর এই দুনিয়াতে আমরা সবাই হচ্ছি নিজেদের নিজেদের কাছে অনেক রাজা, রাজার মতো। তো বুঝতেই পারতেছো কোন গানটা আমি গা গাইবো। তো চলো। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। রাজা সবারই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো শর্তে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলব তারই পথে। আমরা চলবো আপন মতের, শেষে মিলব তারই পথে। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে।
নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। ওকে, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।